নমস্কার বন্ধুরা, Kakuli foodstyle-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাচ্ছি মটর পনির। একদম আমি আমার স্টাইলে এই মটর পনিরটা বানিয়েছি। না কোনো ধাবা স্টাইল, না কোনো রেস্টুরেন্ট স্টাইল, আর না কোনো অনুষ্ঠান বাড়ির স্টাইল। একদম আমি আমার স্টাইলে আজকে এই মটর পনিরটা বানাবো। তাহলে চলো তো বন্ধুরা, দেখে নাও আমার স্টাইলে বানানো আজকে এই মটর পনির রেসিপিটা তোমাদের পছন্দ হয় কি না। তো এখানে আমি পনির নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম পনির আছে। এখন পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই রেসিপিটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। তো পনিরগুলো আমার সব কাটা হয়ে গেল, আর এরকম একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। আর এর সাথে তো আমি এক বাটি মটর নিয়েছি। এই মটর পনিরের সাথে আর কি কি উপকরণ আমি নেবো সেগুলো দেখিয়ে দিই। এই বাটিতে আছে পেঁয়াজ, এখানে 4টে ছোটো সাইজের পেঁয়াজ যেটাকে আমি পেস্ট করে নেব। আর এই বাটিতে নিয়েছি 4 টুকরো আদা, 10-12 কলি রসুন আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল বুঝে নেবে, এটাও আমি পেস্ট করে নেব। আর এই বাটিতে আছে টমেটো, এটাতে 4টে ছোটো সাইজের টমেটো, এটাও আমি পেস্ট করে নেব। এই বাটিতে আছে বাদাম, কাজু বাদামের বদলে আমি বাদামটা নিয়েছি, কাজু বাদাম আমি পাইনি, সেই জন্য আমি বাদামটা ব্যবহার করব। আর এই বাটিতে একদম কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা আমি আলাদা করে তেলে ভাজবো। তো এই যে এগুলো সব আমি পেস্ট করে নেবো, বাদাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা। তো দেখো আমি সব কিছু পেস্ট করে নিয়ে চলে এসেছি। পেঁয়াজ বেটে নিয়েছি, আদা, লঙ্কা, রসুন বেটে নিয়েছি, আর বাদাম আর টমেটোটা একসাথে বেটে নিয়েছি। তো চলো এবার চলে যাব রান্নাতে। কড়াই চাপিয়ে দিয়েছি ওভেনে, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে তেলটা কড়াইয়ের চারিধারে ভালো করে বুলিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন পনিরগুলোকে তুলে নিচ্ছি। পনিরগুলোকে আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে দেব গোটা গরম মশলা। দারচিনি আছে, 4-5টা লং আছে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ। এলাচটাকে ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই ফোড়নের সাথে অল্প একটুখানি গোটা জিরেও দিয়েছিলাম। তো ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে তখন ওর মধ্যে দিয়ে দেবো ওই কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কার পেস্টটা। এখন এই আদা, রসুন, লঙ্কার পেস্টটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা। এখন পেঁয়াজের পেস্টটাকেও আদা রসুন সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজের পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেলে পরে এখন দিয়ে দিচ্ছি কাজু আর টমেটো পেস্টটা। এখন সব কিছুকে বেশ কিছুক্ষণ ধরে কষে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি কমই ব্যবহার করি। এখন সব মশলাকে খানিকক্ষণ মানে 2 থেকে 3 মিনিট কষে নেব। মশলা যত কষা হয় রান্নার মধ্যে, রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। আর এই সমস্ত মশলাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত কষে যাব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলা আমার সুন্দর কষা হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। প্রথমে আমি একটুখানি জল দিয়ে পরে সমস্ত মশলাটাকে জলের সাথে ভালো করে গুলে নিলাম। এরপর দিয়ে দিলাম আরও খানিকটা জল। জলটা দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিলাম। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখো ঝোল আমার ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মটর। মটরগুলোকে মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর মটরগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আরও একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে পরে আবার একে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মটরগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। এখন দেখে নেব যে মটরগুলো সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আমি খুন্তি করে একটা মটর তুলে নিয়ে দেখলাম যে হ্যাঁ, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মটরগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পনিরগুলোকে। পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই মটর পনির রুটি, নান, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই মটর পনিরটা আমি খুবই কম তেল মশলা দিয়ে রান্না করেছি। কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবে মটর পনির খুবই রিচ হয়, সেখানে কিন্তু মটর পনিরটা খুব একটা খাওয়া যায় না। কিন্তু ঘরে যেটা বানানো হয় কম তেল মশলাতে, সেটা মন ভরে খাওয়া যায় আর শরীর খারাপও করে না। তো দেখো এখানে আমি পনিরটা দিয়ে দেওয়ার পরে আর একটুখানি জল দিলাম, কেননা গ্রেভিটা আমার একটু ঠিক লাগছে, সেই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর আবার একে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম ব্যাস কিছুক্ষণের জন্য। তো দেখো কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলে নিলাম। তো দেখো এখানে মটর পনির কিন্তু একদম রেডি। এরপর সবজিটাকে নামাবো। তো নামাবার আগে আরও কিছু উপকরণ আমি ওর মধ্যে অ্যাড করেছি, সেটা হলো শাহি গরম মশলা। এই যে শাহি গরম মশলা দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, মানে ওই হাফ টিস্পুন মতো শাহি গরম মশলাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কাসুরি মেথি। এখন দিয়ে দিচ্ছি সবার শেষে বেশি বেশি করে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দেওয়ার পরে ধনে পাতাটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ধনে পাতাটাকে সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর চলো তোমাদেরকে এবারে সার্ভ করে দেখাচ্ছি আজকে এই মটর পনির। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মটর পনির তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে লিখে জানাবে। আর আমার এই রকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, আজকে আমি এই মটর পনিরটা যে কম তেল মশলার মধ্যে বানিয়েছি, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। বানিয়ে খেও, খেয়ে পরে আমাকে লিখে জানাবে যে কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।